নমস্কার সবাইকে, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। একটি খ্রিস্টমাসের ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। খ্রিস্টমাসের দিন দুপুরবেলা ছিল অরুণিমাদের বাড়িতে নিমন্ত্রণ। আসলে নভেম্বর মাসে অরুণিমা আর শুভেন্দুর 10 বছর বিবাহবার্ষিকী ছিল। সেই উপলক্ষেই এই 25শে ডিসেম্বরের দিন ওরা আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। নিমন্ত্রণ খেতে গেলেও কিন্তু আমাদের সবার মধ্যে একটা বেশ পিকনিকের আমেজ ছিল। বেশ মনে হচ্ছিলো একটু পিকনিক করছি। যেমন আমরা চিকেন চাপ রান্না করলাম, অরুণিমাকে ধারে কাছে আসতেই দিলাম না।
পিকনিকের চিকেন চাপ রান্না চলছে, ঠিক আছে। দুটোতে দুই দিকে দুই গ্যাসে বসিয়ে দেওয়া হয়েছে, অনেকটাই পরিমাণ, অনেকজনই আছি আমরা। এখানে
আমরা বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি বিরিয়ানি।
ও বিরিয়ানিটা করবি তাহলে কর, তাহলে ওখানে চিকেন চাপ হচ্ছে, এখানে তাহলে বিরিয়ানি রান্নাটা করে ফেল।
বিরিয়ানি। আমি ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস হচ্ছে না তো আজকে, তো আমাদের মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেন চাপ।
কি করে করবে? শোন, এখানে মাটন কষা করে দে।
তো বিরিয়ানিটা কর, বিরিয়ানিটা কর।
এখানে মাটন কষা রাখবো, মাটন কষা করা হবে এটাতে। পেপারের মধ্যে মা মাটন বিরিয়ানি।
হ্যাঁ
আমারও তো ভালোই লাগে।
পড়েছিস বলে কথা, কাশ্মীরে কিনিস নি, কিন্তু কাশ্মীরে তো নিয়ে গিয়ে পড়েছিস, তো পড়েছিস যখন তো আমরা ভালো জামাই হবে এটা।
আমি তো কিরণ মেলার গল্পটাই জানি না।
অরুণিমাদের বাড়িতে আসার পর থেকে মৌসুমীর খুব মন খারাপ যে সবাই নাকি ভালো ভালো জামা পরেছে, সেজেছে গুজেছে, ও নাকি একটা খারাপ জামা পরেছে। আমার তো ওর জামাটা কোনো দিক থেকে খারাপ মনে হলো না, তাই আমি ওকে একটু বোঝানোর চেষ্টা করলাম যে না, তোর জামাটাও ভালো। এরপর আমরা সবাই গল্পে মেতে উঠলাম এবং গল্প গুজব করতে করতেই বিরিয়ানি হারিয়ে এসে হাজির।
ওটা কত মারতে হবে না, এমনি বলেছে যে মারতে হবে।
এই যে আমিরুল দাদা চলে এসছে, ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো, সবাই চলে আসছে একে একে। আর এখানে বিরিয়ানিও ভাগাভাগি চলছে।
মৌসুমি এটা ইউজ করবি করে ফেল।
কোনটা?
এই যে বিরিয়ানি কাটছি আমি, কারণ আমার আমার তুলে লাভ নাই, আমার ফ্যান ফলোয়ার কমে যাবে।
এই তো কাটছি আমি, করছি।
সামনে রিলসে
বাচ্চারা যাক, আমি নিয়ে যাই। আরে সে রান্নাঘরে ইঁদুর ঢুকছিল, দিয়ে মিস্ত্রি রাখলাম,
রান্নাঘরে ইঁদুর ঢুকছিল?
হ্যাঁ, খুব ঝামেলা হচ্ছিল।
ওখানে চুল দিয়ে ঢালাই করতে হবে।
দিয়ে দিয়ে কি করলাম, ওর মিস্ত্রি ডেকে ওটাকে বের করলো, ওখানে সব থালা ফালা রাখা ছিল, দিয়ে ওগুলো বের নিয়ে গেলাম।
আরেকটা থালা, আরেকটা থালা।
আর আমাদের অরুণিমা কাজে খুবই ব্যস্ত।
কি থালা নিবো বললাম বেশ।
আর এই যে নাসরিনদি ঢুকছে, এতক্ষণ পর নাসরিনদির এন্ট্রি হলো, নাসরিনদি এতক্ষণ পর ঢুকছে। সবাইকে কমেন্ট্রি দিয়ে দিয়ে বলে দিচ্ছি, নাসরিনদি এতক্ষণ পর, নাসরিনদি এতক্ষণ পর ঢুকছে। ওরে বাবা নাসরিনদি, বিয়ে বাড়ি চলে এসছো তো তুমি, যা সাজ দিয়েছো। হ্যাঁ, আর ওইদিকে বানু বিরিয়ানি কাটাতেই ব্যস্ত।
বানু বিরিয়ানি থেকে মাংস আর আলু আলাদা করছে, সবাইকে দিতে সুবিধা হবে সেই জন্য।
ওটা তো
এই যে আমাদের নাসরিন দি খুবই সেজে গুজে সুন্দর করে সেজে গুজে দেরি করে এসেছে। কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
এই হাঁড়িটা আমাদের পিকনিকের হাঁড়ি, আমার মাস্টার পিকনিক করেছে। হ্যাঁ, আমরা কিনেছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ সব থেকে।
হচ্ছে সবচেয়ে লেট মাস্টার।
আর ওই যে নীলাদ্রি বিরিয়ানির ওখানে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, নীলাদ্রি বিরিয়ানির ওখানে দাঁড়িয়েছে তো। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন যে চিকেন চাপটা বাড়িতে রান্না হলেও বিরিয়ানিটা কিন্তু বাড়িতে রান্না হয়নি। বিরিয়ানিটা শুভেন্দু আর অরুণিমা লালবাগে অর্ডার দিয়ে নিয়ে আসানো করেছে। তার কৃতিত্ব যদিও বানু আর রনির, কিন্তু লালবাগের রাহাতের বিরিয়ানি একটা আমাদের কাছে দারুণ ফেভারিট, তো সেটাই আনানো হয়েছিল। বিরিয়ানিও চলে এসেছে, আর এদিকে দেখা যাচ্ছে আমাদের চিকেন চাপও কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো সব কিছুই গরম গরম, আমাদের বিরিয়ানিও চলে এসেছে এবং বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, বেলাও অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, লেট তো হলো, জান্নাতুলের ঢোকাটা তো করা হলো না। আরে বাবা মাহি, কেমন হয়েছে তোর ঢোকাটা?
কি বলো, কি বললে জান্নাতুলের
এই বাচ্চারা কেমন টেস্ট হয়েছে?
জান্নাতুলের ঢোকাটা
আমি রান্না করেছি আজকে সকালবেলা থেকে, আমি আজকে রান্না করেছি।
কাদো কাদো হয়ে গেছে গো, ওকে খাওয়ার সময় ডিস্টার্ব করে।
কেমন হয়েছে বিরিয়ানি কিয়ান?
সকাল থেকে ও রান্না করেছে,
ভালো হয়েছে তো? ঠিক আছে, তোমার জন্মদিনে করবো। হ্যাঁ,
ও
ওর জন্মদিন।
জন্মদিনের রাঁধুনি নিয়ে নিয়েছে, ইয়ে অর্ডার নিয়ে নিল।
এই কাবু কি দেবো বেটা?
একে একে, হ্যাঁ, সব পুরুষ সিংহরা একে একে সবাই ঢুকছে, এন্ট্রি হচ্ছে।
ও তো ব্লগ বানাচ্ছে তাই তো?
ইয়েস,
হাই, খেয়ালই নাই ব্লগ বানা।
হাই
তোমার বরকে আমি ছেড়ে দিচ্ছি,
বরকে ছেড়ে দিয়েছে, যাবে না যাবে না।
বাবা।
বাবা নেই।
নবদ্বীপের মাল আবার ঠিক ঘুরে ফিরে ওখানেই যাবে, কোথায় যাবে? বাড়ি ঘর তো সব নবদ্বীপেই।
কি খাবে কি ফেলবে? এই যে এখানে ফেলো।
আমি এই প্লাস্টিকটা
নিচে বাচ্চাদেরকে খেতে দিয়ে আমরা বড়রা কিন্তু বেশ হই হুল্লোড়ে মেতে উঠেছি। তাই তার ফাঁকেই একটু ছাদে আসলাম অরুণিমার গাছগুলো দেখতে। আর এই যে অরুণিমার ছোট্ট একটা পেট।
একটু বসো, অন্য সাথে বসতে অসুবিধা হচ্ছে? এই চেয়ারে তোমার তো ভয়ঙ্কর। পড়ে যাবে না তুমি আবার, আমার তো ভয় লাগছে।
একবারে দুটো কাটবো।
আর কি পিস একবারে দুটো করে।
হ্যাঁ, দুটো করে দিয়ে দাও একবারে।
নদী পিস আমাকে করে একটা
বাবা, ও একটা পিস অলরেডি করেছে।
আচ্ছা, না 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 না।
ওরে বাবা,
আরে না না, হাত দেওয়ার জন্য না। আরে পাঁচ পাঁচ পাঁচ
এই আমি
একবারে দিয়ে দাও যা লাগবে, বারবার করে কতবার আসবা।
হ্যাঁ,
কি ভালো হয়েছে।
যে বানিয়েছে।
ভালো, কিন্তু রাইস
শুভেন্দু ভাই ভাত দাও।
ঝাল হয়েছে, অনেক নীলুর ঝাল লেগেছে। না, এই তো ঝাল না হলে ভালো লাগে না।
আমি কোনোদিন খাইনি সেরকম। রায়তাটাই খেয়েছি।
ছাদ ঘুরে নেমে আসার পর একে একে আমরা বড়রাও সব খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া তো হলো, ঘোরাঘুরিও হলো, কিন্তু আজকে কিন্তু অ্যাকচুয়ালি পিকনিক না, আমরা কিন্তু এসেছিলাম অরুণিমা আর শুভেন্দু অ্যানিভার্সারিতে। তাই এবার ওদের অ্যানিভার্সারি গিফটটা তো দিতে হবে নাকি, তাই এবার গিফট দেওয়ার পালা।
এটা শুভেন্দু। না না,
ও এখান থেকে
আমরা সবাই বা ভালো লাগছে কিন্তু শুভেন্দুকে দেখতে। বা এই তো শুভেন্দু সান্দাকফু।
এইটা পরে ট্র্যাক।
হ্যাঁ,
অরুণিমার উপরে।
হেভি স্মার্ট লাগছে তো শুভেন্দুকে,
দারুণ লাগছে।
এই ট্যাগটা
বাহ, এটা দারুণ হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে তো। কালারটা সুন্দর হয়েছে। এই শুভেন্দুকে দারুণ লাগছে দেখতে।
এই ট্যাগটা ঝুলিয়ে রাখবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সান্দাকফু যাওয়ার সময় একটা ঝুলতে
ট্যাগটা মানে
গরম
করে দিচ্ছে।
দেখো সোয়েটারটা সুপার ফিটিংস।
সুপার ফিটিংস দেখে নে বলছে মৌসুমি, সুপার ফিটিংস।
ট্যাগটা সামনে ঝুলিয়ে দাও।
সেক্সি লেডি অন the floor. এই তো
বাহ, দারুণ লাগছে, দারুণ দারুণ।
অরুণিমার আছে না?
না, এই কালার নেই, এই কালার নেই।
বাবা এরা কি লাগিয়েছে গো?
এই আলু,
এরা বাবা কি লাগিয়েছে? বাবা গরমে মরে গেলাম গো।
এটা আলুর জন্য।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও।
আলুকে দেখো, আলু ওদিকে দেখো।
এরা আবার এসব কেন তোমরা দিয়ে আগে যে হয়ে গেল যে?
কিছু
বাহ।
বারবার বারবার করে দিবা?
খাচ্ছে, এটা না তুললে হয় বাটির মধ্যে। হ্যাঁ, এই তো চারটে রসগোল্লা নিয়ে বানু বসেছে।
মিষ্টি ভালো খায় রে ভাই।
বাবা আরো এখন খায় না।
না মা, আমি খাবো।
দেবে, দেবে, সবাইকে দেবে।
দাঁড়াও দাঁড়াও, জল জল জল।
পাঁচটা রসগোল্লা খাচ্ছে একটা বাটি নিয়ে, পাঁচটা রসগোল্লা খাচ্ছে বর্ণালী।
আমি সেনকে এদের খাইয়ে দেওয়াটা ব্লগে দিয়েছি। ওই যে অনু জানুকে খাইয়ে দিচ্ছে।
একবার লাস্ট করবো, একবার লাস্ট করবো প্লিজ। আলো, একবার আমি লাস্ট করবো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আলো, একবার একবার একবার।
টেবিল টেবিল পেছনে।
মা চলো।
বাহ, দারুণ।
ফোন করছি।
মানে এতক্ষণ পর পান।
লোক চলে গেল তো।
লোক বললো যে রনি আমাকে দিতে, এরকম এটা, হ্যাঁ, সুপারি ছাড়া।
মিষ্টি পান একটাই নিচ্ছ?
না, তিনটে।
কি করবো?
আপনার
জলটা করে খাবে।
জলটা খেয়ে গেল।
এই দরদা নেই তো,
ঠিক আছে, বলবো না ফোন করে,
শুভেন্দুকে দাও,
রাজা দা
তুমি ফোন করে বলবে না যে চলে গেল না?
মিষ্টি মিষ্টি পালিয়ে গেল তো কখন?
তা আমি তো বললাম তোমাকে ফোনে যে ও সব চলে গেল।
হ্যাঁ তখন হয়ে গেছে তো, ওরা
তুমি বললে 10 মিনিট বানানো
জর্দা ছাড়া হলে দাও একটু খাই, আমি তো খাই না জেনারেলি।
বলছে না না
যতটা ফেলে দাও, ফেলে দিয়ে মৌসুমকে দিও।
উল্টা তুই দিদি
এই না
আমি জর্দা ছাড়া হলে কালকে দিয়ে দিবে।
উল্টা।
হ্যাঁ
এই পান খেয়ে এত মজা পাবে না, এটা বাদলদার দোকানে পান। আমি যেটা নিয়ে আসি ওটা অনেক কোয়ালিটি ভালো, এটা যৌতুকের স্ট্যান্ড।
টাটা বাবা, বাবা ছোড়ো না,
কাবাব কবে হবে?
ওটা কোন ছিল বল?
টাটা।
আমার জন্মদিন আমাকে ওই
এই কাবাব করলে বুধবার বা কবে ফাঁকা হবে? রবিবার। এই বারবিকিউ পার্টি কবে আবার?
হ্যালো টাটা কিশোর,
না না না, এই
আরে সর রে।
নামো না,
হ্যাঁ টাটা।
নাও।
না দাঁড়াও, আবার এসো, আবার দেখা হবে, আবার মজা হবে।
আবার আসবে।
একদম।
অরুণিমাদের বাড়ি থেকে বেরোনোর পর রূপসা বললে একটু ঘুরতে যাব, খ্রিসমাসের দিন একটু চারিদিক ঘুরে তারপরে ঢুকবো। আমরাও বললাম যে ঠিক আছে তাহলে তাই হোক। ক্রিসমাসের দিন চারিদিকটা বেশ সুন্দর করে সাজানো গোছানো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল।
দেখা সান্তা এদিকে।
ক্রিসমাসের দিন সান্তাক্লজের সঙ্গে ছবি উঠবে না তাই কি কখনো হয়? তাই সান্তাক্লজের সঙ্গে রূপসার ছবি তোলার পর আমরা বাড়ির পথে রওনা দিলাম। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই বন্ধুরা।